তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে মে মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। আজকের ভিডিওটির মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করবো এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, সরাসরি যেগুলো সামাজিক গণমাধ্যম সোর্স মারফত উঠে এসছে। তো অবশ্যই কিন্তু বিষয়টিকে একটু ভালো করে বিবেচনা করে বোঝার চেষ্টা করবেন। তো দেখুন, এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা কিন্তু অলরেডি গতকাল থেকে আপনাদেরকে বারবার জানিয়ে আসার চেষ্টা করেছি। গতকালকে আমাদের চ্যানেলের সর্বশেষ ভিডিও হিসেবে কিন্তু আপনাদেরকে এই টপিকটা নিয়ে কিন্তু আলোচনা করে বিষয়টা জানিয়েছিলাম। অলরেডি তখনই বলেছিলাম যে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ মে মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের জন্য উঠে আসলো তোলপাড় করা একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট। নির্দিষ্ট একটা ডেডলাইন কিন্তু প্রকাশ করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এই নির্দিষ্ট ডেডলাইনের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সরাসরিভাবে কিন্তু নোটিফিকেশান তৈরির কাজ, অর্থাৎ লেটার তৈরির কার্যক্রম কিন্তু সম্পূর্ণ হয়ে যেতে চলেছে। পরিষ্কার আপনাদেরকে বিষয়টা গতকালকেও জানিয়েছিলাম। আমরা বলেছিলাম যে গতকালকে বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত বিষয়টার উপরে কিছু আপডেট পেয়েছি, অবশ্যই কিছু কনফার্মেশন পাওয়ার চেষ্টা করবো এবং সম্পূর্ণ দিনটা সেটারই কিন্তু আপডেট কালেক্টের কাজ করেছি, আপডেট কালেক্টের চেষ্টা কিন্তু করেছি আজকে একত্রিশ তারিখের সম্পূর্ণ দিনটা। অবশ্যই বেশ কিছু তথ্যের উপরে পজিটিভ কিছু দিক জানতে পেরেছি, তাই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, মোটামুটিভাবে জেনে রাখুন যে দশ তারিখ বলে দশ তারিখটাকেই কিন্তু ধরে রাখতে হবে, এরকম কোনো নির্দিষ্ট কনফার্ম ডেট কিন্তু দেওয়া হয়নি। যে তথ্যটা বলা হয়েছে পরিষ্কার খোলসা করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, ইতিমধ্যে আমরা সকলেই জানি যে আমাদের সেই এপ্রিল মাসের শেষের দিক থেকে আমরা শুনে আসছি যে নিয়োগ প্রক্রিয়ায় গতি এসছে এবং নিয়োগ প্রক্রিয়ায় অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদেরকে লেটার পাঠানোর কার্যক্রম শুরু করা হবে। সেই উদ্দেশ্যে লেটার তৈরির জন্য লিস্ট তৈরি করা হয়েছিল, সেই লিস্ট অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল সেই এপ্রিল মাস থেকেই। তবে সম্পূর্ণ মে মাস জুড়ে কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেই কোনো গতি কিন্তু আমাদের নজরে আসলো না। তারই সাথে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও যুক্ত রয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াতেও সেরকমভাবে কিন্তু কোনো কার্যক্রমে অগ্রগতি আমাদের চোখে কিন্তু পড়লো না। আমরা অবশ্যই কিন্তু একাধিক বিষয়ের উপরে তথ্য কালেক্ট করেছি, একাধিক বিষয়ের উপরে তথ্য বা ইনফরমেশন পেয়েছি, তবে বিভিন্ন তথ্য বা ইনফরমেশন পেলেও সেরকমভাবে কার্যক্রমে কিন্তু কোনো অগ্রগতি চোখে পড়লো না। তবে সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটা হতাশ হলো। আপাতত একদম মে মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের জন্য আরও একবার উঠে আসছে চাঞ্চল্যকর কিছু সুখবর। ইতিমধ্যে যে খবরটা পাওয়া গেছিলো যে লেটার তৈরি কার্যক্রম যেটা শুরু হয়েছিল এপ্রিল মাসের দিকে, তো সেই লেটার তৈরি কার্যক্রমে কিন্তু একদম শেষ মুহূর্তের কোনো আপডেট আর পাওয়া যাচ্ছিল না। আপনারা সকলেই কিন্তু জানেন সেই বিষয়টা। তবে একদম মে মাসের শেষের দিকে দাঁড়িয়ে সেই বিষয়টার উপরে কিছু কনফার্মেশন পাওয়া গেছে। জানা যাচ্ছে যে দশ তারিখের মধ্যে লেটার তৈরি কার্যক্রম নাকি সম্পূর্ণ হয়ে যাবে, সামাজিক গণমাধ্যম সূত্রের এরকমই মত। তো সেখান থেকে এই ধরনের বেশ কিছু তথ্য তো পেয়েছি অলরেডি, গতকালকে বিষয়টা আপনাদেরকে জানিয়েছি। তবে আজকে আমরা বিষয়টার উপরে কিছু সত্যতা যাচাইয়ের চেষ্টা করেছি, কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছি, সেখান থেকে আরও কিছু পজিটিভ দিক কিন্তু সামনে উঠে এসেছে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে সেটা আরও একবার আপনাদেরকে ক্লিয়ার করে জানানোর চেষ্টা করছি। দেখুন, এখনও পর্যন্ত যে তথ্যটুকু কালেক্ট করতে পেরেছি সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছে ইনফরমেশনটা।
যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মে মাসটা সম্পূর্ণটাই কিন্তু এই লোকসভা নির্বাচনের বিভিন্ন কার্যক্রমের কারণে, বিভিন্ন বাধা বিপত্তির কারণে কিন্তু সেরকমভাবে কিন্তু অগ্রগতি আনতে পারেনি রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরে সম্পূর্ণ মে মাসে। তো মে মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু জানা যাচ্ছে, জুন মাসের মোটামুটি দশ তারিখের মধ্যে লেটার তৈরি কার্যক্রম যেটা শুরু হয়েছিল এপ্রিলে, সেটার কিন্তু কার্যক্রম সমাপ্ত হতে চলেছে। পরবর্তীতে লেটার কবে পাঠানো হবে, কীভাবে পাঠানো হবে, কী কারণে পাঠানো হবে, কাদেরকে পাঠানো হবে, কাদেরকে বেছে নেওয়া হবে, কোনো তথ্য নেই। তবে এইটুকু জানি যে দশ তারিখের মধ্যে কিন্তু লেটার তৈরি কার্যক্রম সম্পূর্ণ হতে পারে, এরকমই একটি আনঅফিসিয়াল সূত্রের তথ্য কিন্তু উঠে এসেছে। এই বিষয়টা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য অলরেডি গতকাল রাতেই পেয়েছিলাম, তবে আপনাদেরকে সেই সময় দাঁড়িয়ে কিছু কনফার্মেশন দেবো বলেছিলাম। তো সেই কনফার্মেশনটা পাওয়ার জন্যই আজকে অর্থাৎ একত্রিশ তারিখের সম্পূর্ণ দিনটা আমরা বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। অলরেডি বিভিন্ন জায়গা থেকে পজিটিভ কিছু দিক দেওয়া হয়েছে। আবার এরই সাথে সাথে বলে রাখি, বিভিন্ন এমএমদের পক্ষ থেকেও এই বিষয়ের উপরে কিছু বক্তব্য রাখা হয়েছে। কিছু এমএমরা কিন্তু অবশ্যই একটা সদর্থক বার্তা দিচ্ছেন, তারাও কিন্তু বলতে চাইছেন লেটার আসছে জুন মাসে এবং লেটার আসার জন্য যে লেটার তৈরি কার্যক্রম সমাপ্তি হতে হবে, তো সেই বিষয়টাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে দশ তারিখের মধ্যে। তো একটা কথা বলে বোঝা গেল যে দশ তারিখের ডেটটাকে কিন্তু টার্গেটে রাখতে হবে চাকরি প্রার্থীদের। অবশ্যই দশ তারিখের মধ্যে যে লেটার তৈরি কার্যক্রমটা ইতিপূর্বে শুরু হয়েছিল সেই এপ্রিল মাসে, সেই কার্যক্রম কিন্তু সমাপ্ত হতে চলেছে। লেটার তৈরি কার্যক্রম সমাপ্ত হওয়ার পরে পরবর্তীতে কীভাবে চাকরি প্রার্থীদেরকে লেটার সেন্ড করা হবে সেই নিয়ে কিন্তু আরও ডিটেলস ইনফরমেশন উঠে আসবে। তবে এই বিষয় নিয়ে অলরেডি গতকালকে সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু তথ্য কালেক্ট করা গেছিলো সেটার উপরে কিছু কনফার্মেশন পাওয়ার চেষ্টা করেছিলাম আজকে। তো সেটা থেকেই কিছু কনফার্মেশন কিন্তু পেলাম বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত, তারই পাশাপাশি কিছু এমএমদের মারফত। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমরা অবশ্যই কিন্তু জুন মাসের প্রথম থেকে বিষয়ের উপর নজরদারি রাখবো। একদম প্রথম দিকেও কিন্তু কার্যক্রমে অগ্রগতি এসে সম্পূর্ণ লেটার তৈরি কার্যক্রমটা সমাপ্ত হয়ে যেতে পারে, আবার একদম দশ তারিখের মধ্যে গিয়েও কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য লেটার তৈরি কার্যক্রমটা সম্পূর্ণ হতে পারে। তাই সর্বক্ষণ বিষয়টার উপর নজরদারি রাখতে হবে। আমরা তো নজরদারি রেখে চলেছি, অবশ্যই আপনারাও কিন্তু বিষয়টাকে একটু ফলো রাখবেন, বিষয়টার উপর নজরদারি রাখবেন। এবং আপনি যদি কোনো এমএমের সাথে যোগাযোগ রেখে থাকেন তাহলে সেই এমএমের কী বক্তব্য সেটা একটু জানার চেষ্টা করবেন। যদি কোনো সদর্থক বার্তা পান অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে একটু জানাবেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।